তুমি ব্রজের রাখাল, তুমি মীরার গান, রাধার প্রাণ তুমি, তুমি অতিথি, তুমি ভগবান। অতিথি দেব ভব, অতিথি দেব ভব, অতিথি দেব ভব, অতিথি দেব ভব।
আপনার আকাশবাণীতে গান শুরু হয়ে গেল, আপনি তখন আকাশবাণীর শিল্পী। তো এরপর তো রেকর্ডিংও শুরু হলো। বোধহয় আপনার প্রথম রেকর্ডিং গ্রামোফোন রেকর্ডিংই রেকর্ড থেকেই হয়েছিল।
হ্যাঁ,
তো সেই রেকর্ডিং কিভাবে হলো, এই সুযোগটা কিভাবে এলো?
রেকর্ডিংয়ের সুযোগটা তার আগে আমার বন্ধু চাঁদ গোপাল মুখার্জি, ওনার বাড়ি কেতুগ্রাম থানা, বর্ধমান জেলার কেতুগ্রাম থানা, কেচুনিয়া গ্রাম।
হুম
আমার ওনার সাথে পরিচিত, ওনার গ্রামের পাশে আমার শ্বশুরবাড়ি।
হুম
সেই থেকে যাতায়াতের পথে পরিচয় হলো। তা ওনার বাড়ি, তারপর থেকে ওনার বাড়িতে থাকতাম, মাসে 15 দিন ওনার বাড়িতে থাকতাম। ওনার বাবা মা খুব ভালোবাসতেন। দিয়ে ও আমার সাথে তবলা সঙ্গত করতো। এই করতে করতে হঠাৎ ও বললো যে কলকাতায় একটা প্রোগ্রাম আছে, ওই নিয়ে গেল।
হুম
দিয়ে যাওয়ার পরে পরিচিত হতে হতে দু একটা প্রোগ্রামও ধরে, আমি যাই। গান করতে করতে হঠাৎ ও বললো যেরকম কার্তিক একটা ইয়ে করো, কোনো রেকর্ড করো, চলো তোর দেখি রেকর্ড কোম্পানিতে যোগাযোগ করে।
হুম হুম।
তো দুজন, তখন আমরা দুজনে থাকতাম ইয়েতে, উত্তরপাড়ায়। উত্তরপাড়ায় একটা এক ভদ্রমহিলার বাড়িতে ঘর ভাড়া নিয়ে থাকতাম, 50 টাকা ভাড়া লাগতো দুজনে।
আচ্ছা আচ্ছা, মানে ওটা কি গান গাইবেন বলেই চলে গেছেন?
হ্যাঁ, গান গাবো বলে থাকবো, থেকে প্রোগ্রাম করবো এখানে, এরকম একটা।
আচ্ছা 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 আচ্ছা।
তখন একটা ইয়ে ছিল যে কলকাতায় না গেলে পরে স্বীকৃতি পায় না, এরকম একটা ইয়ে ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
চলো ওখান থেকে গিয়ে আমরা কলকাতার প্রোগ্রামগুলো ধরবো, এই করবো।
হ্যাঁ।
ওর উৎসাহে গেলাম চাঁদগোপাল, হ্যাঁ উত্তরপাড়ায় আছি।
আপনারা উত্তরপাড়ায় এখন আছেন? হ্যাঁ
তো ওখান থেকে যাতায়াত করি কলকাতা। এবার সংসার, আমাদের দুজনের সংসারটা চলবে কী করে? হ্যাঁ, ও তবলার দু একটা টিউশনে ধরলো, আমিও গানের দু একটা টিউশনে ধরলাম।
হ্যাঁ।
হ্যাঁ, এরকম করতে করতে কিছু পয়সা পাই, সেই দিয়ে হোটেলে খাই, আবার কোনো সময় এসে চাল কিনে এসে রান্না করি ওনার বাড়িতে। এবার খাই, আবার সকালে দুজনে চলে যায়। এই করতে করতে সেই সময় রেডিওতে রেকর্ডিং পড়লো, রেকর্ডিং করে ফিরছি, উঠে স্টুডিওতে উঠছি, তারপর আমার সেই রেকর্ডিংয়ে বাজালেন সুনীল চক্রবর্তী বলে এক ভদ্রলোক তবলা বাজালেন।
আচ্ছা।
সুনীল দা আমার খুব ভালোবাসতেন। যখন আমার রেকর্ডিং পড়তো উনি তবলচি হিসেবে থাকলে পরে উনি খুব খুশি হতেন, আর উনি বাজালে পরে আমারও গাইতে খুব ভালো লাগতো।
হুম
সুনীল দা আমাকে বলেন যেরকম, কার্তিক তুমি আজকে বাড়ি যেও না, তোমার সঙ্গে দরকার আছে, আমি আমার ডিউটি সেরে তোমার সঙ্গে 5টা পরে তুমি থাকো, 5টা পরে দেখা করো। আমি থাকি, এসে অফিসে এসে বসে থাকি। 5টা পরে বেরিয়েছি, বলছে এখন চলো আমার সঙ্গে একটা জায়গা। কোথায় যাবে না, চলো তো। তো উনি হাঁটতে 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 নিয়ে চলে এলাম ধর্মতলা হয়ে গিয়ে চিতপুর হেঁটে দিয়ে আমি হাঁটতে হাঁটতে যাই, হেঁটে এলাম।
হুম। হেঁটে? আচ্ছা।
আসার পরে দেখছি একটা রেকর্ড কোম্পানি ঢুকছে, লেখা আছে Berry music house, Berry music house বলে লেখা আছে, ছোট্ট একটা রুম। তো ওখানে ঢুকলো, ওনার কাছে গিয়ে বলেছে এরকম, দেখ আমি এই ছেলেটাকে নিয়ে এসেছি, এই ছেলেটা একটা রেকর্ড করে দে। তো ও বলছে রেকর্ড করলেই তো হয় না, রেকর্ড তো পয়সা লাগবে। তারে একটু গান শুনে চমক লেগে যাবে, দেখ তো গান শুনে যদি একটু ভালো লাগে তো করে দেয়, না হলে করবি না। এবার গাও তো। আমি গান করলাম। করার পরে উনি বললেন যে ঠিক আছে গান করবো, কিন্তু 4টে গান করতে হতো, তখন ডিস রেকর্ড ছিল, গ্রামোফোন রেকর্ড, 4টে গান করে এপি ইপি এলপি এরকম সব ছিল, ভাগ জানি না, যে 4টে গান করতে হবে।
হুম হুম হুম।
তা 4টে গান করতে গেলে পরে তা 4000 টাকা লাগবে। 4000 টাকা লাগবে, কিন্তু 4000 টাকা দেওয়ার মতো ক্ষমতা আমার নাই। তখন কী করে 4000 টাকা দেবো? তা বলে যে এক কাজ করো, তুমি আর একটা শিল্পী দেখো, সে 2000 টাকা দেবো, তুমি ও দুটো গান করবে, তুমি দুটো গান করবে।
আচ্ছা আচ্ছা।
আমি কিন্তু শিল্পী খুঁজি কিন্তু পেলাম না।
হুম
হ্যাঁ, শিল্পী খুঁজে পেলাম না। আমি সময় নিলাম, তো কোম্পানির মালিক কাছে যে আমাকে একটু সময় দেন। দিয়ে ঘুরি, চাঁদকুমার মুখার্জি আমি, ও বলেছিলাম কার্তিক চলো আমরা ভিক্ষা করবো,
হুম।
যতটা পয়সা হয় তুলবো, চলো। দিয়ে এসে হাওড়া স্টেশনে গান লাগালাম একদিন, 100 কত টাকা হলো।
আচ্ছা।
আমরা খাওয়াটা বাদ দিই, টাকাটা রেখে দিই। হ্যাঁ, দিয়ে তারপর দিন সকালবেলায় ট্রেনে উঠলাম, ধানবাদ, হ্যাঁ, ট্রেনে ট্রেনে গান করে, ও সে ঘুঙুরটা বাজায় আর আমি গাবুনি গান করি। এই করে করে ঘুরে ওখান থেকে হোটেলে আমরা খাই, যে টাকাটা বাঁচে সেটা রেখে দিই। এরকম করে করে 400 কত টাকা, হ্যাঁ, কদিনের মধ্যে করলাম।
করে তারপরে চাঁদগোপাল মুখার্জি, ওর মানে অবস্থা ভালো, জমি জায়গা আছে, ও আমাকে বাকি টাকাটা দিল, দিয়ে 500 টাকা হলো। এবার এসে বলে যে দেখো তাড়াতাড়ি রেকর্ডিং ডেট আছে এই তারিখ, তুমি ঠিক করো। আমি বলছি আমি একটা গান করবো, না দুটো গান করবো, তা দুটো, হ্যাঁ দুটো গান করবো, তাহলে 2000 টাকা লাগবে।
500।
আর 2000 টাকা আমার নাই, আমি তাহলে একটা গান করবো 1000 টাকা দেবো। তা ঠিক আছে। আর বাকি শিল্পী ওই কোম্পানির মালিককে ঠিক করেছে, করে বরুণ মুখার্জি আর কি দাস বটে, এরকম করে ঠিক করে ওরা ঠিক আছে শিল্পী আমাদের ঠিক হয়েছে, তুমি একটা গান করবে 1000 টাকা দেবে। স্টুডিওতে, প্রসাদ স্টুডিওতে গেলাম, ডেট দিল, সময় দিল, গিয়ে দেখছি আমরা রিহার্সাল করছি, পরিতোষ রায় দোতারা, চন্দ্রকান্ত নন্দী বাঁশি, ভগীরথ তবলা, এসব দিয়ে আমরা গিয়ে রিহার্সাল করছি। গানটা কি গা হবে তারা ঠিক করলাম, জয়নারায়ণ ঘোষের লেখা ও আমার সোনার ময়না পাখি কোথা উড়ে গেলি।
ও আমার সোনার ময়না পাখি।
গানটা হচ্ছে তার আগে সৃষ্টি হয়েছিল, আমরা একবার গঙ্গা পেরিয়ে ভাগ্যবানপুরে ওখানে অনুষ্ঠান করতে গিয়েছিলাম, তখন জয়নারায়ণ ঘোষ আমার সঙ্গে হারমোনিয়াম বাজাতো। নৌকাতে বসে আছি, বসে হঠাৎ আমার কিন্তু শ্রদ্ধেয় শিল্পী মানবেন্দ্র মুখোপাধ্যায়, ওনার গান আমার খুব ভালো লাগে, সবথেকে ভালো লাগতো তখন ও আমার চন্দ্রমল্লিকা তুমি বুঝি চন্দ্র দেখেছে, এই সুরটা আমার খুব, প্রথম সুরটা খুব ভালো লাগতো, আমি মাঝে মাঝে গাইতাম।
হুম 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 হুম।
আমি জয়নারায়ণ ঘোষকে বললাম যে জয়, তুমি এই গানের সুর মুখটা
রেখে
রেখে তুমি একটা গান করো তো। হ্যাঁ, ও তোমার লিখলো আমার সোনার ময়না পাখি কোথাও উড়ে গেলে।
শুনি।
হ্যাঁ, যেমন উনি ও আমার চন্দ্র মল্লিকা বুঝি চন্দ্র দেখেছে, ও আমার চন্দ্র মল্লিকা বুঝি চন্দ্র দেখেছে, খুব ভালো লাগতো। আমি বললাম ও আমার সোনার ময়না পাখি কোথা উড়ে গেলি রে, ক্ষীরসরে ননি খেয়ে পোষ না মানিলে, ও আমার সোনার ময়না পাখি কোথা উড়ে গেলি রে। প্রেমের শিকল পরাইলাম রাধা রাধা বুলি শেখালাম, প্রেমের শিকল পরাইলাম, রাধা রাধা বুলি শেখালাম, বুলি ছেড়ে গেলি উড়ে, বড় দুঃখ প্রাণে দিলি, উড়ে গেলি রে। ও আমার সোনার ময়না পাখি কোথা উড়ে গেলি রে। ওই মুখটা ওই চন্দ্রমল্লিকাটা রাখলাম, বাকিটা আমি কিন্তু লোকসঙ্গীতের সুরে করে গানটা করেছিলাম।
হুম হুম।
তখন মানে বিভিন্ন জায়গাতেই, প্রায় জায়গাতেই তখন রেকর্ডটা বাজতো, ভালো অদ্ভুত লাগতো আমার গান তখন গ্রামোফোনে করে শুনছি।
আপনারও একটা অদ্ভুত লাগতো যে আপনার গান বাজছে।
তারপরে যেখানেই যেতাম গান গাইতে, এখনও যেখানে যাই, যারা হ্যাঁ আমার বয়সে যারা আছে তারা বলে যেরকম কারিদা আপনি প্রথম রেকর্ডে গানটা করুন, বলে ভালো লাগে আমার।
হ্যাঁ, এখনো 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 এই যে আপনার সঙ্গীতের পথ চলা, সেই চলতে গিয়েই প্রবীর মজুমদারের সঙ্গে আপনার পরিচয় আপনার জীবনের আরেকটা মাইলস্টোন বা আরেকটা টার্নিং পয়েন্ট। প্রবীর মজুমদারের সঙ্গে থেকে আপনি সেই সময়ের বাংলার কিংবদন্তি সঙ্গীত শিল্পীদের সঙ্গে পরিচিত হচ্ছেন, তাদের গান শোনাচ্ছেন। কিভাবে প্রবীর মজুমদারের সাথে আপনার পরিচয় হলো?
প্রবীণ মজুমদারের সাথে আমার পরিচয় হলো যখন ওই প্রথম গানটা কিরণ কোম্পানির প্রথম ডিস রেকর্ডটা, মানে ওই বড় ইয়ের গ্রামোফোন রেকর্ডটা যখন গানটা করতে গেলাম স্টুডিওতে, ওনার সাথে পরিচয়। উনি স্টুডিওতে ছিলেন, ওনার ওই গান বোধহয় রেকর্ডিং ছিল, টেক রুমে উনি বসে আছেন।
হুম হুম।
হ্যাঁ, বিল্লু বেরি, হ্যাঁ বিল্লু বেরি হচ্ছে রেকর্ড কোম্পানির মালিক।
আচ্ছা।
হ্যাঁ, এখন বিল্লুরা কে জিজ্ঞেস করছি ছেলেটা কে রে? হ্যাঁ, তো বলছিলাম বীরভূম বাড়ি, কার্তিক দাস নাম, বাহ সুন্দর গলা তো, খুব পূর্ণ দাসের কেউ বটে? হ্যাঁ, তো তা বলতে পারবো না, ডাকতো। তা আমাকে বিল্লু এসে বলেছে আপনাকে প্রবীরবাবু ডাকছে। প্রবীরবাবু বলতে আমি কেউ বুঝছি না, তো গেলাম, গিয়ে বলছে দেখ কার্তিক, হ্যাঁ প্রবীর মজুমদার, হ্যাঁ তো নাম শুনেছিস?
হুম।
আজ বিকেলে ডাকে তোমার চিঠি পেলাম, ও তোতা পাখি, এইসব যে সুরকার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তখন প্রণাম করলাম, আমি নাম শুনেছি, প্রণাম করলাম। করার পর বলছে এখন তুই থাকিস কোথায়? আমার সঙ্গে ছিল ওই চাঁদকুমার মুখার্জি, আমার বন্ধু, দুজনাতে গেছি।
আচ্ছা।
তুই থাকিস কোথায়? আমি বীরভূমে থাকি। হ্যাঁ, তো পূর্ণ কেউ হয়? আমাদের পূর্ণ কেউ হয়নি, ওনাকে আমি গুরুর মতো ভক্তি করি। উনি হচ্ছে আমার একলব্যের মতো, আমি ওনার শিষ্য। ওনার ফটোতে আমি মালা দিই, প্রণাম করি, প্রতিদিনই যেখানে গান গাইতে যাই ওনাকে প্রণাম করি যাই। আর বাবা, তা আমার বাড়িতে একদিন আয়। হ্যাঁ, আমার সঙ্গে ছিল চাঁদগোপাল মুখার্জি, আমার বন্ধু, দুজনে আয় একদিন রবিবার দিকে আয়, রবিবার আমার বাড়িতে ক্লাস হয়। আর দেখলাম পরশু রবিবার যে চাঁদগোপাল মুখার্জি বলছিলাম কার্তিক এই সুযোগ আর ছাড়া হবে না, ওনার বাড়িতে দেখা হবে, হ্যাঁ চলো। রবিবারে সকালে গেলাম, দেখছি ওনার বাড়িতে বিরাট বড় একটা হল ঘরের মতো ঘর। তখন সব ক্লাস হচ্ছে, অরুন্ধতী হোম চৌধুরী, তারপরে আরও সব অনেক, তাপস ভট্টাচার্য বলে একটা ছেলে, তখন সব অনেক অনেক নাম টাম করেছে, আর নামটা মনে নাই। এইসব এনারা সব বসে আছেন গান শিখবে। দিকে আমি কি সোফাতে গিয়ে বসলাম, ওনাদের গান শেখাচ্ছেন, তখন আমি কিছু বলতে পারছি না। তারপরে আমরা দুজন বসে আছি, ক্লাসটা হয়ে যাওয়ার পরে উনি আমার নাম একদিনে আমার নামটা মনে রেখেছেন। উনি তখন বলছে আয় কার্তিক এদিকে আয়। তখন গেলাম, প্রণাম করলাম। বলছে হ্যাঁ বল, স্টুডিওতে কখন গেলি, তোরা থাকিস কোথায়? আমার উত্তরপাড়ায় থাকি, এই ব্যাপার। উত্তরপাড়ায় থাকতে হবে না, তুই আমার এখানে থাকতে পারিস, এখানে থাক আমার কাছে। হ্যাঁ ঠিক আছে। আর তুই কী করিস? আমি তবলা বাজাই, চাঁদ গোপাল জন বলছে। না বাবা তা তো ভালো, আমার সঙ্গে তো তালিম টালিম হবে, আর দুজনে থাক, আমি তোর করে দেবো, টিউশন ফিউশন করে দেবো, আর তো এমনি তোমার তো পড়াশোনা কতদূর করেছো? আমি গ্র্যাজুয়েশন করে কমপ্লিট করেছি। বাবা তাহলে আমার ছেলেকে তো পড়াবি। হ্যাঁ, ওনার একটা ছেলে গোপাল আর একটা মেয়ে শান্তনু মজুমদার। হ্যাঁ, সেদিন থেকে থাকতে লেগে গেলাম, দুজনেই থাকতাম, ওনার সেবাটাও করতাম, মানে হাট বাজার করে নিতাম। কোনো সময় আমি যে মাইন টাইনে পেলে পয়সা টয়সা থাকলে পর ধর 20 টাকা থাকলে আমি বাজারও করে এনে দিতাম, এরকম। বাড়ি এলে পরে সরু চাল নিয়ে যেতাম, এরকম করে হ্যাঁ দিয়ে থাকতাম। দিয়ে এইবার ওইখানে থেকে হঠাৎ বেশ কয়েকজন গুণী শিল্পী দের সান্নিধ্য লাভ করতে পেরেছি। তার মধ্যে মানবেন্দ্র মুখোপাধ্যায়, মান্না দে, তারপর তরুণ বন্দ্যোপাধ্যায়, তারপর আরও প্রচুর শিল্পী।
আপনি নজরুল ইসলামকে প্রবীর মজুমদারের সঙ্গে দেখে এসেছেন, এই গল্পটা শুনে।
হ্যাঁ, এইবার ওইখানটা যেহেতু থাকতাম, ওনার সঙ্গে দেখা হতো, পরিচয় হলো। এইবার থাকতে থাকতে তখন মনে হয় 74-75 সাল, হঠাৎ আমাকে চাঁদগোপাল মুখার্জিকে বলছে, তখন বৃষ্টি পড়ছে বিকেলবেলায়, বলছে আরে কাজী সাহেবকে দেখতে যাবি? আর কাজী সাহেব বলে কিছু বুঝছি না। তো বলছে আরে কাজী সাহেব হচ্ছে নজরুল রে রাস্কেল। আমি বলছি নজরুল বেঁচে আছেন? হ্যাঁ বেঁচে আছেন, ওই ইয়েতে ভবানপুর পদ্মপুকুর বাড়িতে আছে। কালকে মনে বললেন যেন কালকে ঢাকায় চলে যাবে, আজকে দেখতে যাবো, আমি যাবিস তো চো। আমি সুযোগ আর ছেড়ে দেয় দিয়ে আমি চাঁদগোপাল মুখোপাধ্যায়, রাজীব বলে একটা ছেলে, রাজীব হচ্ছে এখন ওই সাউন্ডিং কোম্পানির রেকর্ড ছিল। তো রাজীব আর প্রবীরবাবু, তখন বৃষ্টি পড়ছে, আমরা ছাতা নিয়ে গেলাম। যে দেখছি একটা ঘরের মধ্যে, পদ্মপুকুরের দক্ষিণ দিকে একটা ঘরের মধ্যে, তখন দেখছি প্রচুর লোক লাইন দিয়ে আছে। আমরা গিয়ে লাইনে দাঁড়ালাম। বিশাল একটা রুম, বিশাল বড় খাট, সাদা রঙের বেড কভার, সাদা পাঁচ বালিশ সাদা, সব সাদা।
আচ্ছা।
দিয়ে ওখানে উনি কাত হয়ে পড়ে আছেন, মাথায় একদম চুমনে নেড়া মাথা, চোখ মোটা মোটা, দিয়ে কাত হয়ে বালিশটা দিয়ে শুয়ে আছে। এদিকে লাল বেয়ে পড়ছে, আর আমার এক ভদ্রমহিলা তাওয়াল করে লালটা মুছিয়ে দিচ্ছে। এটা পরিষ্কার মনে পড়ছে। যে সবাই ফুল দিয়ে প্রণাম করে ওদিক দিয়ে বেরিয়ে যাচ্ছে। আমরা ফুল টুল দিলাম, প্রণাম করলাম, করে ওদিকে বেরিয়ে চলে আসতে আসতে বললাম কাকাবাবুকে, কাকাবাবু একটা ভুল হয়ে গেল। কী রে? হ্যাঁ, তো একটা ক্যামেরাম্যান নিয়ে এলে পরে ছবিটা তোলা তো আমাকে মনে পাড়িয়ে দিলি না, একটা স্টুডিওতে ক্যামেরাম্যান নিয়ে আসতাম, আর মারাত্মক ভুল হয়ে গেল, এটা আর তো হবে না। হঠাৎ আমাকে বলছে যে ক্যালকাটা ইউথ কয়ার, হ্যাঁ ইউথ কয়ারটা ভেঙে দুটো ভাগ হয়েছে। তো আমাকে দুটো ভাগ হচ্ছে, একটা হচ্ছে পিপল স্কোয়ার আর একটা youth choir. Youth choir Ruma Guha Thakurta পরিচালনা করে, আর পিপল স্কোয়ারটা আমার উপরে ভার দিয়েছে, আমরা আলাদা তৈরি করেছি, তা তোকে ফোকে রাখবো। আর বাকি তাপস টাপস এরা সব থাকবে, অরুন্ধতী টরুন্ধতী এরা সব থাকবে আমাদের সব ইয়েতে, আধুনিক গান ইয়েতে। যে রিহার্সাল হতো ওই সুনন্দা বসাকের বাড়িতে, কলকাতা, মানে যাচ্ছি বসাক ওনার হাজব্যান্ড, ওনার বাড়িতে রিহার্সাল হতো।
আচ্ছা।
দোকানে যেতাম ওই দিন রিহার্সাল করতে। তো রিহার্সাল করে কিছু কিছু গান, ফোক ফোক যে গানগুলো আর কি ছিল, সে গানগুলো আমি গাইতাম। আর আধুনিক গান ওরা গাইতো, কিছু আধুনিক গানের কোরাস ছিল সেগুলো আমিও গলা দিতাম, চড়াগুলো। এসব করে করতে করতে হঠাৎ 86 সাল হোপ 86 এই নামে একটা অনুষ্ঠান হয়েছিল, বিরাট অনুষ্ঠান হচ্ছে ইয়েতে স্টেডিয়ামে, আমাদের নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে।
হুম হুম, বিরাট অনুষ্ঠান। হুম, নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে।
দিয়ে আমাকে পরিবার বলে যেরকম, আরে যে ইয়ে আসছে, লতাজি আসছেন। তো লতাজি গান দেখতে যাবে, আমাদের তো ইয়েতে পিপলস স্কোয়ার থেকে সবাইকে ব্যাস দিয়েছে, ঢোকার পারমিশন, ঢুকতে পারবি, তাহলে সরাসরি দেখতে পারবি। আমি বললাম কাকু লতা মঙ্গেশকরকে একটু প্রণাম করতে পারবো না?
হুম
এটা বলছে দেখা যাক, তোর ভাগ্যের থাকলে হবে, কিন্তু প্রচুর লোক তো ইয়ে হবে, সব পারমিশন পাওয়া যাবে না, পুলিশদের ব্যাপার ইয়ে আছে তো, তো আমি চেষ্টা করবো না, কাকে বললো কী নাম করে বললো ওকে বলবো, দেখি। গেলাম। আমার কিন্তু অন্য কোনো শিল্পীর গান শোনার ইচ্ছাটা থেকে আমার লতা মঙ্গেশকর প্রণাম কখন করবো না সামনে যাবে এটা, তাহলে তো স্বয়ং সরস্বতী। তা এইটা আমার চরম আগ্রহ বা ইচ্ছা। আমি কাকু একটু বলে দেন পাড়া বলছি, চুপ কর, এখন দেখছি না ভিড় আছে সব বলে। এই করে করে তারপরে কাকে বললো যে এই ব্যাপার, হ্যাঁ আসুন। গেলাম, গিয়ে সবাই প্রণাম করছে, আমি কি তার মাঝ ফাঁকে গিয়ে একটু প্রণাম করে চলে এলাম। এই পর্যন্ত কোনো কথাবার্তা বলার সুযোগ নাই, কোনো কিছু না। আমি যা দর্শনটা পেলাম করে এলাম। এই করে প্রবীণ মজুমদারের বাড়িতে থাকতে প্রচুর শিল্পীর সাথে পরিচয় হয়েছে, যে শিল্পী মানে স্বপ্ন কোনো দিন ভাবতেও পারি না যে এনাদের সামনে যাব।
ঠিক, তাদেরকে গান শুনিয়েছেন, তাদের প্রণাম করেছেন।
এই সমস্ত শিল্পী, হ্যাঁ তাদেরকে গান শুনিয়েছি। এবং তারপরে এখন প্রিন্স আনোয়ার শাহ রোডে ওখানে একটা বাংলা আগেকার পুরনো বাংলা গান সঙ্গে এখন বর্তমানে এই নিয়ে বা আধুনিক গানের আর ফোক গানের তফাৎটা কী, আগেকার ফোক গান এখনকার ফোক গানের তফাৎটা কী, এইটা ভার পড়েছিল প্রবীণ মজুমদারের উপরে ফোকটা। তো আমি বলি যে এই ব্যাপারে ওখানে সব থাকবে, সব সলিল চৌধুরী, মানবেন্দ্র মুখোপাধ্যায়, অখিলবন্ধু ঘোষ, এরা সব থাকবে। তো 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 এই করবি, আমি যখন তোকে বলবো যে এই গানটা আগেকার শিল্পীরা কীভাবে গাইতো, এখন সেইটা তুই কীভাবে গাস, বা কীভাবে গাইলে একটু নতুন স্টাইল হবে, এই তখন তুই গাইবি। তো ওখানে গেলাম, যার পরে সব শিল্পী ছিলেন, সলিল চৌধুরী, জটিলেশ্বর মুখোপাধ্যায়, তারপরে অখিলবন্ধু ঘোষ, মানবেন্দ্র মুখোপাধ্যায়, ধীরেন বসু, ধীরেন মিত্র, তারপরে তরুণ ব্যানার্জি, তো সবার সাথে মোটামুটি তার আগে পরিচয় ছিল, সবাইকে প্রণাম টনাম করলাম, করে এবার আলোচনা হচ্ছে। প্রথম তার আগে কিন্তু আমি অখিলবন্ধু ঘোষকে আমি কোনোদিন দেখি নাই, ওনার গান আমার খুব ভালো লাগে, রেকর্ডে শুনতাম, কোনোদিন দেখি নাই।
আচ্ছা আচ্ছা,
হঠাৎ অখিলবন্ধু ঘোষ এই পর্যন্ত একটা ধরা পড়ে, একটা সাদা রঙের হাফ হাতা একটা জামা পরে, যেমন আমরা ফতুয়া টাইপের পরে, কান্দে একটা গামছা নিয়ে, উনি কিন্তু ঢুকে পড়লেন, করে জোড়হাত করে ঢুকে পড়লেন, বসলো। মানে কে বসলো কে বসলো। তারপর যখন নামটা ঘোষণা করলো, যখন অখিলকে বলছে অখিল বন্ধু ঘোষ, তখন ওখানে এসে তখন আহা কি গান গাইলেন উনি। হ্যাঁ, তোমার ভুবনে, হ্যাঁ হ্যাঁ, তোমার ভুবনে ফুলের মেলা আমি কাঁদি সারায়।
ফুলের মেলা, কাঁদি অস।
আমি হা করে তাকিয়ে রয়েছি, মানুষটা কি সাধক তো, অথচ একবারে সাধারণ। তখন আমি ভাবলাম যেরকম সত্যি শিল্পী, এই হচ্ছে শিল্পী, কোনো বেশভূষা নাই, দেখে মনে হবে না শিল্পী। হ্যাঁ, তো তখন আমি খুব ভালো লাগলো যে এইবার ওইখানে এই আমি এটা দেখালাম যে আগেকার গান আর এখনকার গান। আগেকার যেমন অপালে লেখা বারে বারে আর আসা মানে যেটা আমি শোনালাম, ওইটা আগে এই শিল্পীরা এইভাবে গাইতো, হ্যাঁ, এখন আমি করেছি এটা ভৈরবীর তরির ওপরে, শোনালাম। যে এই করে করে শোনার পরে সলিল চৌধুরীর সাথে পরিচয় হলো। সলিল চৌধুরী বললেন যে আমার বাড়ি যেও, ঠিকানা দিল, কার্তিক তুমি আমার বাড়ি যেও। ঠিক আছে যাবো। মানব মুখোপাধ্যায়ের সাথে পরিচয় হলো, উনিও যাওয়ার জন্য বললেন।